দর্শক দেখুন, অমর একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো, প্রধান বক্তা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সময় বেলা 12টা। তারপরে দেখুন দর্শক, প্রচারেটা একটু কেটে গেছে, নিশ্চয়ই বুঝতে সমস্যা হচ্ছে না। প্রচারে স্বর্গীয় সুধীর বাউরি, প্রাক্তন সভাপতি রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেস, পুরুলিয়া। যিনি স্বর্গীয় হয়ে গেছেন তিনিও প্রচারে নেমে এসছেন বা তাকে নামানো হয়েছে ভূত করে। ভাবুন দর্শক, কি অদ্ভুত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এই ছবিটা আমার কাছে কদিন ধরেই আসছে, কিন্তু আমি এটাকে বিশ্বাস করতে পারছিলাম না যে এটাও সম্ভব। দেখুন, tmc মরা মানুষেরও ভোট করায় সেটা আমরা জেনে গেছি, তবে সেটা হয় ওই বুথে হয়, গোপনে হয়, পরে জানতে পারি। কিন্তু এটা যে এই রকম প্রকাশ্যে হবে সেটা তো সহজে তো বিশ্বাস করা যায় না, যে যে মানুষটি মারা গেছেন, স্বর্গীয় হয়ে গেছেন, তিনি আবার প্রচারে নেমে আসবেন বা তার নামে এই রকম লেখা হবে, এটা তো বিশ্বাস করা যায় না, না? কিন্তু বিশ্বাসটা কখন হলো? যখন আরো একটা ছবি সামনে এলো, এই ছবিটা, যে ওই যে স্বর্গীয় সুধীর বাউরি, ওটাকে ঢেকে দেওয়া হচ্ছে সাদা একটা কাপড় বা কিছু কাগজ দিয়ে, হয়তো সেখানে পরে কিছু লেখা হয়েছে। তো যখন এই ছবিটা সামনে এলো তখন বিশ্বাস হলো যে তার মানে হ্যাঁ, ওই যে ব্যানারটা এসছে তার মানে ওটা সত্যি, তা না হলে কেন আবার এটা দেখতে পাবো। যখন ওটাকে ঢাকা হচ্ছে তার মানে লেখা হয়েছিল। এবং এই যে বাউরিটা তো তখনও দেখা যাচ্ছে, বাউরিটা স্বর্গীয় সুধীরটা চাপা, বাউরি তখনও দেখা যাচ্ছে যখন এই ছবিটা উঠেছে। তো এটা দেখে বিশ্বাস হলো যে তার মানে সত্যিই এটা হয়েছে পুরুলিয়াতে, রঘুনাথপুরে। ভাবুন দর্শক, মারা গেছেন তাকেও প্রচারে নামিয়ে আনা হচ্ছে বা তিনিও নেমে আসছেন ভূত হয়ে। তবে দর্শক এটুকু বলতে পারি, এই দলটাও একটা সময়ে ভূত হয়ে যাবে। এই দলটা করার মতো লোক থাকবেন না। এখনো যারা এই দলটা করেন, দর্শক বলুন তো, কোনো ভদ্র মানুষ এই দলটা করেন? কোনো ভদ্র মানুষ যারা করছেন, কোনো স্বার্থে বা বাঁচতে এমন সব কর্মকাণ্ড করে রেখেছেন, ছাড়লে মুশকিল রয়েছে বাঁচতে। আর মুসলিমদের ওই যে অংশটা, তাদেরকে তো অন্যভাবে একটা ভয় দেখানো হয়, সেটাও ওই বাঁচার ভয়, মানে এখান থেকে মানে চলে যাওয়ার ভয় আর কি, বাঁচতে হবে সেই ভয়। তাছাড়া স্বতঃস্ফূর্ত ভালোবেসে এই দলটা কে করেন বলুন তো? কে করেন? শুধু ক্ষমতা আছে বলে ব্যানার ট্যানার দেখতে পাচ্ছেন, কিছু লোক রাস্তাতে নামছেন। যখন ক্ষমতা থেকে চলে যাবে এই দলটা, দেখবেন দলের তো কিছু চিহ্ন তো দেখতে পাবেনই না। আর যাদেরকে বলবেন এই তুমি তো তৃণমূল কংগ্রেস করতে, দেখবেন তারা সঙ্গে সঙ্গে বলবেন না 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 না, কই কই, না তো না তো না তো। দরকার হলে তারা লিখে বেড়াবেন আমি টিএমসি করি না। টিএমসি দলটার প্রতি ক্ষোভ এতটাই প্রকাশ্যে আসবে, দেখবেন কেউ সামনে আসবেনই না। কি দেখছেন বাংলাদেশে, দেখবেন এখানে কি হয়। কোনো ভদ্র মানুষ এই দলটা করেন না, কোনো ভদ্র মানুষ এই দলটা করেন না। আর কালীঘাট থেকে যারা সব লিড করছেন, দেখবেন হয় তারা জেলবন্দি, না হলে দেখবেন হয়তো কোথাও কোথাও পালিয়ে গেছেন। তারাও নর্মাল লাইফ লিড করতে পারবেন না ক্ষমতা চলে গেলে। দেখবেন কথাটা মিলিয়ে নেবেন। তো এইসব যা সব দেখছি, এইসব দেখে তো মানুষ কি আমি জানি না কি বলছেন, নিশ্চয়ই কিছু বলা বলি হয়েছে বই কি, তা না হলে তো এটাকে পরিবর্তন তো করা হতো না। নিশ্চয়ই এটা দেখে অনেকেই হয়তো ওখানে সমালোচনা করেছেন, কটাক্ষ করেছেন, তারপর হয়তো এটাকে চেঞ্জ করা হয়েছে। ভাবুন দর্শক, যে মানুষটি মারা গেছেন তাকে প্রচারে নামিয়ে এনেছেন, মানে এর অর্থটা কি সেটাও বোঝেন না। কেউ হয়তো বলবেন শ্রদ্ধা জানাতে, আর শ্রদ্ধা জানাতে বলতে প্রচারে অমুক, এর কি মানে দাঁড়াচ্ছে, এর কি অর্থ দাঁড়াচ্ছে সেটাও তো বুঝতে হবে তো। তবে এটা বুঝতে গেলে তো পড়াশোনা করতে হবে তো, একটু তো জ্ঞান ট্যান তো রাখতে হবে না, সেই জ্ঞানটাই তো নেই, সেই জ্ঞানটাই তো নেই, সব তো শেষ হয়ে গেছে। তো সেই জন্য তারা এইসব করেছেন, এখন নজরে এসছে, মানুষ প্রশ্ন তুলছেন, এখন সেটাকে চেঞ্জ করছেন। লজ্জা পেয়েছেন হয়তো, এখন হয়তো অর্থ বুঝতে পেরেছেন, তখন হয়তো বুঝতে পারেননি এটার কি অর্থ। অদ্ভুত দর্শক। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।